আজকে ছিল চৌঠা আগস্ট, মানে কিশোর কুমারের জন্মদিন। অবশ্য তোমরা সবাই জানো যে চৌঠা আগস্টে হয় কিশোর কুমারের জন্মদিন। তো এরই কারণে আমি আর মা দুজনে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে, কারণ কৃষ্ণনগরে ছিল আজকে ওই কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে একটি গানের প্রতিযোগিতা, যেখানে সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো সেখানেও আমি অংশগ্রহণ করেছিলাম। সকাল সকাল সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম আমরা আমাদের গন্তব্য স্টেশনে। তো সেখান থেকে আমরা ট্রেনে উঠে গিয়ে পৌঁছে গেলাম কৃষ্ণনগরে। আর তারপরেই টুকটুকি করে আমরা পনেরো টাকা করে টিকিট নিয়ে চলে গেলাম বুড়িমা ভবনে। আর সেখানে হচ্ছিল এই অনুষ্ঠানটা, যেখানে সবাই অডিশন দিচ্ছিল। এই যে ওই কাকুটা যাচ্ছিল ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু আমি দিচ্ছিলাম কাচের ঘরে। একটা আলাদাই অনুভূতি যখন কাচের ঘরে দেওয়া হয়, কিন্তু সেটা মেয়েদের জন্য আর ছেলেদের জন্য ওখানে। তো এখানে এসে সবার সাথে পরিচয় হয়ে গেল। তো জানি না কে ফার্স্ট হবে আর কে সেকেন্ড হবে, অবশ্য তোমরা দেখতে থাকো, দেখো। তো তারপর এখানে অনেক গুণী ব্যক্তিরা, যারা অনেক বড়, আমাদের থেকেও অনেকটাই সিনিয়র বলতে পারো, তারা একটু আমাদেরকে আগ্রহ বাড়াচ্ছিল যে যারা জিতবে তাদেরও কোনো ব্যাপার না, যারা জিতবে না তাদেরও কোনো ব্যাপার না। এখানে ছিলেন শুভদীপ বন্দ্যোপাধ্যায় স্যার, তার টাইটেলটা আমি ঠিক জানি না, তবে শুভদীপ যিনি সারেগামাপার খ্যাত সুমন মজুমদারের টিচার ছিলেন এক সময়, কিন্তু এখন নেই। তো তিনি এখানে ছিলেন উপস্থিত, আমার খুবই প্রিয় মানুষ একটি, এবং রানাদা ছিলেন, আরও অনেকেই ছিলেন। তো আমি খুবই কাছের দিক মানে কাছের থেকে ওনাকে প্রথমবার এখানে দেখলাম। তো আমি কোনোদিনও ওনার কাছে গান শিখিনি, আর শেখার সেই ভাগ্যটা আমার হয়তো নেই, যদিও তিনি অনেক বড় গুণী ব্যক্তি। তো তারপর ওখানে একটু আলোচনা হচ্ছিল, কারণ অডিশনটা ছিল দশটা থেকে বারোটার মধ্যে। তো আমি আর মা এগারোটার মধ্যে পৌঁছে গেছিলাম এবং সেখানে অডিশন দিয়ে কমপ্লিট করে বসেছিলাম। এবং কাচের ঘরের থেকে এখনও সে খাতাটা আসেনি যেখানে সবার নাম লেখা ছিল। ফার্স্ট রাউন্ডে অবশ্য সিলেক্ট হয়েছিলাম, কিন্তু থার্ড রাউন্ডে মানে সেকেন্ড রাউন্ড যেটা যেটা একদমই ফাইনাল রাউন্ড, সেখানে আমি ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড কোনোটাই হতে পারিনি। কিন্তু আমার কোনো দুঃখ লাগেনি, কারণ আমি আরও অনেক কিছু শিখতে পেরেছি। তো এবারটা প্রতিযোগিতা শুরু হয়েছিল এবং আমি কানে হেডফোন পরে গান শুনছিলাম। এই যে আমাদের পুচকু, পুচকুটা খুবই সুন্দর গান গাইছিল এবং একটু নমুনা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা।
ওর গান হয়ে যাওয়ার পরে আমি ভাবছি এই হয়তো আমাকে ডাকবে, এই হয়তো আমাকে ডাকবে, কিন্তু আমি এতটাই ভয়ে ছিলাম, সরি নার্ভাসে ছিলাম যে আমার মনটা খালি ভাবছে যে কখন গান হয়ে আমি বাড়ি যাব। আর পেছনে ওই দিদিটা তখনই উঠলো, কারণ তাকে তখনই ডাকা হয়েছিল এবং দু মিনিট কি চার মিনিটের মতো ব্রেক দেওয়া হয়েছিল, যেখানে সবাই নিজের নিজের জলখাবার খাওয়া, গল্প করা করছিল। তো যাই হোক, সেখানে বিচারকরা ছিল। তারপরে চলে আসলাম আমি তাদের সামনে এবং দেখো আমি হাঁটু কাঁপছে, মানে আমার হাঁটু পা সব কাঁপছিল। আমার মা তো ভিডিওটা করতেই পারছিল না বলে একটি দাদার কাছে দিল। তো দেখো আমি যখন গান করতে যাই আমি নিজে বুঝতে পারি না যে মা বলে যে তুই কুজো হয়ে দাঁড়াস কেন। সত্যি দেখো ভিডিওতে একদম কুজোই মনে হচ্ছে যে কেন আমি কুজো হয়ে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, আমি একটু আমার গানের নমুনাটা তোমাদের সামনে ধরে তুলছি, দেখো তোমরা। তো গাইজ তোমরা শুনলে যে আমার গান, জানি না কেমন হয়েছে। অবশ্য বিচারকরা বলল যে অবশ্যই খুবই সুন্দর হয়েছে, কিন্তু এই কথাটা তোমরা বিশ্বাস করবে কিনা সেটা আমারই আফসোস। তো যাই হোক, গানটা হওয়ার পর কিছু গুণী ব্যক্তিরা আমাকে বললেন যে গানটা সুন্দর হয়েছে, কিন্তু কিছু লাইফের সরি লিরিক্স আমি ভুলে গেছিলাম, যার কারণে আমি সেখানে সেরকমভাবে হতে পারিনি ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড। তাই হোক, আমাকে সার্টিফিকেট আর মেডেল দেওয়া হলো এবং যে ফার্স্ট হয়েছে তাকে ডাকা হলো। সবাইকে সার্টিফিকেট দেওয়া হয়েছিল যারা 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 দু নাম্বার রাউন্ডে অডিশনে ফার্স্ট হয়েছিল, মানে সিলেক্ট হয়েছিল। তারপর যারা যে ফার্স্ট হয়েছে তাকে ওখানে ডাকা হলো। তো সে আমাদের পাশেই দাঁড়িয়েছিল। তো তার নাম হচ্ছে অরিজিৎ, অরিজিৎ সিং নয়, অরিজিৎ দাস। তার বাড়িও মুর্শিদাবাদ, হাজারদুয়ারির ওখানে। এই যে এই যে সেই অরিজিৎ, যার কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম। তবে সেই ফার্স্ট হওয়ার যোগ্য, কারণ সে যে গানটা গেয়েছে সেটা কিশোর কুমারের একদমই আলাদাভাবে অনুভূতিভাবে গেয়েছে, যার কারণে তাকে ফার্স্ট হতে বিচারকরা বাধ্য হয়েছিল। কারণ তারাও জানতো যে এই গানটা খুবই অসাধারণ হয়েছে আর খুবই কঠিন ছিল, তার মাধ্যমেও সে এই গানটা গেয়েছিল। তো যাই হোক, সে ততক্ষণেও আমি চিনতাম না তাকে। কিছুক্ষণ পরে সে মেডেল যখন আর পুরস্কৃত বিতরণ যখন নিয়ে আসলো, তখন আমাদের সাথে কথাবার্তার মাধ্যমে আমি বুঝতে পারলাম যে তার বাড়ি মুর্শিদাবাদেই এবং সে অনেক দূরটা থেকে কৃষ্ণনগরে এসেছে। তো যাই হোক, সে খুবই খুশি ছিল এতটা, আমরাও খুবই খুশি ছিলাম। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি।
কত লম্বা গলার সময় বসে গেছে বুঝে যাবে।
আমার মাকে আমার না, আমার খাবার
সকলের কাছ থেকে একটু করতালি আশা রাখছি, সত্যি ফ্রেমবন্দি করার মতো একটা মুহূর্ত। এবার মঞ্চের সাথে অনুরোধ জানাচ্ছি গৌতম ঘোষ বাবুকে।
Medal medal.
এবং পরিবেশিত হচ্ছে কৃষ্ণনগরের পরিমা ভবনে।
তারপর আমি তার সাথে সে যখন আমাদের এখানে আসলো, মানে আমি আর মা যেখানে বসেছিলাম সেখানে সে উপস্থিত হলো এবং তার সাথে একটু হ্যান্ডশেকটা করে নিলাম, কারণ সে একটা এত বড় ব্যক্তি যে এতগুলো লোক, মানে দুশো লোকের মাধ্যম মধ্যে সে ফার্স্ট হয়েছে, তাকে তো একটু হ্যান্ডশেক করা যায়। তো দেখো, তারপর আমি আমার সার্টিফিকেট আর মেডেলটা নিয়ে চলে আসলাম, যেহেতু আমার নাম ওখানে ডেকেছিল। তারপর আমরা বাড়ি ফেরার পথে পুরো ফাঁকা ট্রেনে আড্ডা আর মজা দিতে দিতে এলাম, কারণ আমাদের এখানে রানাঘাট থেকে অনেক লোকই সবাই গেছিলো। তো সবাই মিলে মজা দিতে দিতে বাড়ি চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই, সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও।